আজকে মেলাতে ঘুরিয়ে পকেটটা পুরো ফাঁকা করে দেবো। চলো, কিছু খাওয়াবা না?
কি খাবা, চলো ওইদিকে। এই দোকানটায় কি খাবা খাও।
আইসক্রিম খাবো, সব থেকে ভালো আইসক্রিমটা দিবা কিনি।
আইসক্রিম দেন তো দুটো।
বলো।
আইসক্রিম নেবো।
কত দামের?
তোমার দোকানে সবথেকে দামি আইসক্রিমটা দাও।
100 টাকা দামের।
এর থেকে দামি নাই?
এর চেয়ে দামি নিতে গেলে পকেট ফাঁকা হয়ে যাবে।
তাই দাও। 2000 টাকা আছে।
ঠিক আছে, 2000 টাকা আছে।
1000 টাকার আইসক্রিম কি আছে এতে?
বাপরে, কি বলবো ভাই, আমরা তো ছোটবেলায় দেখেছিলাম বড় হয়ে প্রেম করে, এই তো ছোটবেলায় প্রেম করছে, আমাদের জীবন ছাই। আর কি বলবো, হবেও।
সাদিক কাকু ঠিকই বলেছে।
তাহলে তুমি সাদিক আলীকে নিয়ে থাকো, আমি চললাম। এই খাসিকে তো ছেড়ে চলে আসলাম, এবার আগে খাসি করতে আছে, ফোন করে দেখি। হ্যালো রাকেশ, তুমি কোথায়?
হ্যালো, বলো, কোথায় আছো?
হ্যাঁ, আমি মাজারের কাছে আছি, তুমি কোথায় আছো?
হ্যালো, আমি তো লগরদোলার কাছে আছি, তুমি কোথায় আছো?
ঠিক আছে, তুমি লগরদোলার কাছে দাঁড়াও, আমি আসছি।
হ্যালো, তুমি লগরদোলার কাছে আছো, আমিও আসছি।
চলো তাহলে নগরদোলায় চাপবো।
টিকিট দাও তো দুটো।
আরে বাবু, তোমরা এই বয়সে প্রেম করছো, আমার দেখে খুব ভালো লাগছে, খারাপ লাগছে। তা তোমাদের টিকিট লাগবে না, তোমরা প্রেম টেম করো না।
বাবু, এই লগরদোলায় তো অনেক ভিড়, চলো অন্য জায়গায় যেয়ে ঘুরি গা।
ও দাদা, এদিকে এসো, এই জিনিসটার দাম কত? ও দাদা, এদিকে আসেন।
কি নিবি তোরা বল? এটার দাম হচ্ছে মাত্র 50 টাকা।
তোমার দোকানে দাম বেশি, তোমার দোকানে আমরা জিনিস নেবো না। অন্য দোকানে যাই, এখানে দাম বেশি, চলো অন্য দোকানে কিনে দেবো।
আগেরটা তো ভালোই ছিল, এই খাসি তো একবারেই কি। খাসি তো ভালোই ছিল, 1000 টাকা দিয়ে আইসক্রিম খাওয়ালো, এই খাসির কাছে তো কিছুই নাই। বেরো খাসি বেরো, পেট নামা।